বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জেদ্দায় আছি এই মুহূর্তে। জেদ্দায় আমাদের হোটেল কক্ষ, যেখানে আমরা থাকছি সেখানে, কারণ গত রাতেই আমরা মানে বাংলাদেশ থেকে যে সাংবাদিক প্রতিনিধি দল এসেছি, আমরা আমাদের পবিত্র ওমরা পালন করা শেষ হয়েছে এবং আমরা শেষে আমরা জেদ্দা চলে এসেছি রাতেই। আমরা শেষে জেদ্দা চলে এসেছি এবং আমরা আজকে সৌদি আরবে আমাদের শেষ দিন। তো আমরা সৌদি আরবে আমরা এখানে যে বিষয়টা নিয়ে এখানে কাজ করতে এসেছিলাম, সেটা একটু আপনাদের জানানোর জন্যে আজকে এই ভিডিওটা করছি। প্রথমত আমি এখন যে স্টুডিও, এই যে হোটেলে আছি, আপনারা কক্ষটার অংশ বিশেষ দেখতে পাচ্ছেন। এই হোটেলে যে রুমে আছি সেখানে এটা একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট এর মতো। এটা একেবারে জেদ্দা এয়ারপোর্টের কাছে, যেই জন্য আমরা সহজেই ফ্লাইট ধরতে পারবো, সেই জন্য এটা এখানে নেওয়া হয়েছে। এটা একটা সুপরিসর ড্রয়িং রুমের মতো, যে আমি যেখানে বসে আছি এখানে ফুল ড্রয়িং রুম, একেবারে ড্রয়িং রুমে যেরকম সোফা বা টেলিভিশন, সুবিশাল টেলিভিশন সেট, তারপর ওখানে রান্নাঘর আছে, বাথরুম আছে, বাথটাব তো বিশাল পুকুরের মতো বড়, এবং আলাদা শোয়ার কক্ষ আছে ডবল বেডের। তো এটা অত্যন্ত সুন্দর হোটেল। তো এখান থেকে আবার জেদ্দা নগরীটাও দেখা যাচ্ছে, এটা আমরা একটা ভিডিওতে দেখাবো। আবার পাশেই মরুভূমি, মানে সৌদি আরব দেশটা তো একটা মরুভূমির দেশ, আমরা সবাই জানি। তো এই মরুভূমিটাও এটার পাশে একটু সামান্য অংশ বিশেষ মরুভূমি কেমন হয় সেটাও এখান থেকে, এই কক্ষ থেকেই দেখা যাচ্ছে। তো আমরা শেষ করে রাত্রে ঘুমানোর পরে এখন সকালে ঘুম থেকে উঠে এখানে আবার এসে রান্নাঘরে কফি বানানো হয়ে যায়, তো কফি বানিয়ে খাচ্ছি সেটা আর কি। তো এখানে বাংলাদেশ থেকে বেশ কিছু সাংবাদিকরা এসেছেন। সাংবাদিকের বাইরে কিছু যারা ইনফ্লুয়েন্স করতে পারেন সমাজে, ইনফ্লুয়েন্সার তাদের নিজেরা নিজেদেরকে দাবি করেন, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা কন্টেন্ট তৈরি করে ফেমাস হয়েছেন। তো সেরকম কিছু সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটারও আমাদের সাথে এসেছেন। এছাড়া এটা এখানে আসার মূল উদ্দেশ্য হলো, এখানে আমরা এটা সৌদি আরবের সরকারের ministry of media আমন্ত্রণে আমরা এসেছি।
মিনিস্ট্রি অফ মিডিয়াটা আমাদের দেশের তথ্য মন্ত্রণালয়ের মতোই জিনিসটা। ওরা ওদের এখানে নাম দিয়েছে মিনিস্ট্রি অফ মিডিয়া, কারণ তথ্য মন্ত্রণালয় তার নাম দেন নাই। তো এখানে তারা এখানে রিয়াদ সিজন একটা তৈরি করেছে। আসলে মূল ব্যাপারটা হলো সৌদি আরবে আপনারা জানেন যে ক্রাউন প্রিন্স সালমান, মোহাম্মদ বিন সালমান, উনি একটা উদ্যোগ নিয়েছেন, ভিশন দিয়েছেন, সেটার নাম হলো ভিশন 2030। অর্থাৎ 2030 সালের মধ্যে তারা, এটা আপনারা সবাই জানেন যে তেল নির্ভরশীল একটা দেশ, মানে তেল সমৃদ্ধ একটা দেশ, কিন্তু তারা 2030 সালের মধ্যে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে তারা এখানে যেটা করতে চাইছেন সেটা হলো যে ট্যুরিজমকে তারা উৎসাহিত করতে চাচ্ছেন। তো সেখানে সেই মোতাবেক তারা সৌদি আরব যেমন আমরা মনে করি সেটা না, সেটা থেকে তারা একটু মানে বাইরের যে পারসেপশন সেটা থেকে তারা অনেক বেশি ওপেন আপ করছেন। ওপেন আপ মানে অ্যাকোমোডেশন করছেন বিভিন্ন দেশের কালচারকে। তো আমরা যে কাজটা করতে এখানে এসেছি সেটা হলো যে এই 2030-র আদলে ইন লাইন উইথ that আর কি, সেটার সাথে সামঞ্জস্য রেখে তারা রিয়াদ সিজন ঘোষণা করেছে। মানে রিয়াদ যেটা রাজধানী সৌদি আরবের, সেই রাজধানীতে তারা নানা রকম কর্মকাণ্ড করছেন। যেমন আমরা প্রধানত এসেছি যে এটাকে তারা বলে গ্লোবাল হারমোনি ইনিশিয়েটিভ। এই গ্লোবাল হারমোনি ইনিশিয়েটিভ কথাটার মানে হলো যে এখানে বিভিন্ন রকম বিভিন্ন দেশের, মানে এখানে সৌদি আরবে তো ধরেন বিভিন্ন দেশের শ্রমিকরা কাজ করেন, কারণ এটা ব্যাপক উন্নত দেশ। এখানে তাদের নিজস্ব কর্মী বাহিনীর পক্ষে এত বিশাল কর্মযজ্ঞ, মানে অর্থনৈতিক এবং অবকাঠামো, এই সমস্ত কর্ম উন্নয়ন কর্মকাণ্ড এটা পরিচালনা করা সম্ভব নয়। সেই জন্যেই এই মুহূর্তেই অন্তত 12 কোটি বিদেশি শ্রমিক এই দেশে কাজ করেন। আমাদের বাংলাদেশ থেকেই 27 লাখের বেশি বিদেশি কর্মী এই সৌদি আরবে আছেন। এইসব দেশগুলো যে সমস্ত বিদেশি কর্মীরা আছেন বা বিদেশি নাগরিকরা আছেন, তাদের সাথে একটা সম্পর্ক উন্নয়ন, তাদের সাথে একটা মেলবন্ধন সৃষ্টি করা পারস্পরিক, মানে সেটার জন্যে তারা এটার নাম দিয়েছে গ্লোবাল হারমোনি ইনিশিয়েটিভ। এই গ্লোবাল হারমোনি ইনিশিয়েটিভটা মোটামুটি ৪৫ দিন ব্যাপী চলেছে। আর তার মধ্যে এই দেশগুলি, যেসব দেশগুলি শ্রমিক প্রেরণ করে, শ্রমিক হোক বা কর্মী হোক, তো তাদের যেমন বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তান কিংবা মিশর কিংবা যে কোনো যে অনেকগুলি দেশ, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশগুলি, প্রত্যেকটা দেশের এই গ্লোবাল হারমোনি ইনিশিয়েটিভে দেশের এই সংস্কৃতি মানে ঐতিহ্য, তারপরে তাদের জীবনযাপনের নানা উপকরণ সেখানে তুলে ধরতে পারছেন। এবং এই সমস্ত দেশের লোকজন তো আসছেনই, বাইরের সৌদিয়ার লোকজনও আসছেন, অন্যান্য দেশগুলো আসছেন। এবং এটা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের জন্য ছিল ২০ থেকে ২৩শে নভেম্বর, এই ৪ দিনের বাংলাদেশকে তারা এই রিয়াদ ইনিশিয়েটিভ, অর্থাৎ রিয়াদ শহরের আল সোয়াইদি পার্ক, আল সোয়াইদি এলাকায় একটা বড় বিশাল পার্ক, সুবিশাল পার্ক, সেই পার্কে এই ধরনের কর্মকাণ্ড করার জন্য তারা উন্মুক্ত করেছিলেন। তো আমরা সেটা কাভার করতে গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমরা দেখলাম যে বাংলাদেশের যে শ্রমিকরা বা বাংলাদেশের যারা কর্মীরা, যারা রেমিটেন্স পাঠান, আমরা ওনারা বলেন বা আমরাও বলি রেমিটেন্স যোদ্ধা, মানে আমাদের দেশের অর্থনৈতিক প্রাণশক্তি হলো আমাদের এই কর্মী ভাই বোনেরা, যারা সৌদি আরব হলো সর্বোচ্চ বিশ্বের মধ্যে। তো এই কর্মী ভাই বোনেরা তারা এইখানে এসেছেন এই মিলন মেলায় বা এই বাংলাদেশের জন্য যে ৪ দিনের যে উইকটা সেটাতে এসেছেন। এখানে আমরা দেখলাম যে অনেক বাংলাদেশি পণ্যের পসরা সাজানো হয়েছে। তারপরে আরও অনেক কিছু আছে, যেমন ধরেন বাংলাদেশি খাবার দাবার, বাংলাদেশের মিউজিক সব, মানে এখানে একটা স্টেজ করা হয়েছে যে আমার মনে হয় ৩০ থেকে ৫০ হাজার মানুষ ধরবে এই মাঠটা, সুবিশাল এই পার্ক, যেটা আল সোয়াদি পার্ক, সোয়াদি এলাকা, আল সোয়াদি এলাকায় অবস্থিত, মানে রিয়াদের মানে একদম ওই শহরের মাঝখানে, মানে রাজধানীর মাঝখানে। তো সেখানে বড় বড় শিল্পীরা বাংলাদেশ থেকেও এসেছেন, এখানকার প্রবাসী শিল্পীরা গান করেছেন। তো তাদের মধ্যে যেমন জেমস ছিলেন, বিস্ময়কর ব্যাপার। জেমস আমরা জানেন যে নগর বাউল খ্যাত বাংলাদেশের ব্যান্ড জেমস, উনি তো শুধু বাংলাদেশের ভেতরে না, বাংলাদেশের বাইরেও অনেক বেশি জনপ্রিয়। শুধু বাংলাদেশিদের মধ্যে না, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশের মানুষও ওনার গান শুনে। এটা সবচেয়ে বড় প্রমাণ হলো যে উনি ভারতের একটা সিনেমায় একটা গান গেয়েছেন, আপনারা দেখেছেন যে ভিগি ভিগি, হিন্দি ফিল্মে, বলিউডের, বলিউড অঙ্গনেও ওনার গান অনেক বেশি পপুলার। তো উনি এসেছিলেন 22 তারিখে এবং রিয়াদে উনি যে কনসার্টটা করলেন, মানে এই গ্লোবাল হারমোনি উইকে, অবিশ্বাস্য ব্যাপার। আমরা যারা দেখেছি এটা কাউকে বিশ্বাস করানো যাচ্ছে না যে এত মানুষ, এত মানুষ এসেছে। বেশিরভাগ অবশ্যই প্রবাসী বাংলাদেশি। যেমন ধরেন এখানে আল সোয়াইদি পার্কের পুরাটা কানায় কানায় ভরে গেছে, পুরুষ মহিলা বলার অপেক্ষা রাখে না। এরপরে আমরা দেখতে পেয়েছি যে এখানে আশেপাশের যে সড়কগুলিতে যানজট, মানে আমাদের দেশে আওয়ামী লীগ বিএনপির জনসভা করলে যত মানুষ হয়, মানে রাস্তাঘাট ব্লক হয়ে যায়, সেই রকম লাখ লাখ, কেউ কেউ মানে অনুমান করতে পারছেন না। যেমন অনেকেই বলছেন 10 লক্ষ লোক হয়েছে। পরের দিন আবার একই মঞ্চে গান করতে এসেছিলেন পড়শি, আমাদের দেশের যে সঙ্গীত শিল্পী, উনি বলছেন 3 মিলিয়ন, 30 লক্ষ মানুষ সমবেত হয়েছিলেন। তো ওটা পুরা রিয়াদ শহরে একটা যানজট, অচল অবস্থা সৃষ্টি হয়ে গেছিল। এখানকার আপনারা জানেন যে এখানকার নিয়মকানুন খুব কড়াকড়ি। ওনার পুলিশ বা আরও এরকম বিভিন্ন রকম বাহিনী, বিশেষায়িত বাহিনী আছেন, এইসব বাহিনী এখানে মোতায়েন করতে হয়েছে এদেরকে, মানে শৃঙ্খলার মধ্যে বা এটাকে ম্যানেজ করার জন্যে। এবং উনি অনেকগুলি গান গাইলেন এবং যেটা মানে ইমপ্রেসড হয়েছে দেশের মানুষ তো হয়েছে, দেশের বাইরে হয়েছে। তা আমি বলবো যে আমাদের দেশের জন্যে জেমস একটা সম্পদ এবং উনি সেটা করেছেন। এছাড়া আমাদের এই অনুষ্ঠানে পড়শিও গান গেয়েছেন। পড়শি আপনারা শুনেছেন যে খুব ভালো একজন সঙ্গীত শিল্পী, ওনার গানগুলি এখানকার প্রবাসীরা পছন্দ করেছেন। এখানে শুধু যে আমাদের ট্রেডিশনাল গান যদি আমরা শুধু বা এখানে মানে নাচের ঢাকঢোল বাজানো, এগুলি আমরা ট্রেডিশনালগুলির সাথে সাথে আমরা কিছুটা মডার্ন ইকুইপমেন্টেরও এখানে যুক্ত করতে হয়েছে। যেমন আমাদের এই ট্রেডিশনাল গানগুলিকে পপুলার করার জন্যে আধুনিক যন্ত্রপাতি দিয়ে তারা একটা ডিজে ডান্সের আয়োজন করেছে, মানে ডিস্কের মাধ্যমে সবাই নেচে গেয়ে উদযাপন, মানে আনন্দ উপভোগ করা। সেরকম একজন পপুলার ডিজে, ডিজে সনিকা, উনিও এসেছিলেন। অনেকেই মনে করেন যে এটা একটা সাংস্কৃতিকগতভাবে আমাদের ট্রেডিশনকে নষ্ট করছে। এখনকার যুগে, এখন যুগ যখন পরিবর্তন হচ্ছে, তখন আপনার পরিবর্তনের সাথে একটু খাপ খাওয়ানো দরকার হয়। যেমন এই ট্রেডিশনাল ব্যাপারটার মধ্যে যদি আমরা আধুনিকতা যুক্ত না করি, এখনকার সোসাইটি, মানে বিশেষ করে আমাদের দেশের সোসাইটি তো আছেই, বাইরের সোসাইটির লোকেরাও কিন্তু যুক্ত, মানে এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে নানা রকম গান বাজনা হচ্ছে এবং নানা রকম মিউজিক ইউজ করে, যেমন সাউথ কোরিয়ান কে পপ। সুতরাং এখানে হিপ হপ শিল্পীরাও এসেছিলেন বাংলাদেশে, যেমন আপনার গাল্লি বয় যিনি নির্মাণ করেছিলেন, সে তাবিব, উনিও এসেছিলেন। আমি বলবো যে নানা রকম বাংলা সংস্কৃতিটাকে তারা, বাংলাদেশের সংস্কৃতিটাকে এখানে উদযাপন করা হয়েছে। তাহলে আমি এটা বলতে চাচ্ছি, এই একটা জিনিসই বিশেষ ট্রিবিউট বা সালাম জানাচ্ছি প্রবাসী ভাই বোনদেরকে, কারণ তারা এই বিপুল সংখ্যক মানুষ এই দেশে কর্মসংস্থানের জন্য এসেছে, মানে নিজেদেরকে কর্মে নিযুক্ত করার জন্য এসেছে। সেটা আমাদের দেশের বিপুল সংখ্যক বেকার জনগোষ্ঠীর বেকারত্ব থেকে রক্ষা করার একটা কাজ তো বটেই, কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হলো যে তিনি মানে এই দেশে তারা বাংলাদেশের জন্যে, এই দেশে মানে সৌদি আরবের জন্যেও বা যে দেশে ওনারা কর্মে নিযুক্ত আছেন ওই দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্যেও কিন্তু তারা ব্যাপকভাবে অবদান রাখছেন, যেটা সৌদি সরকার স্বীকৃতি দিয়েছেন এবং স্বীকৃতি দেওয়ার কারণেই আমাদেরকে এখানে অনুষ্ঠান করতে দিয়েছেন। আর আরেকটা কাজ, দ্বিতীয় যে কাজটা তারা করছেন সেটা হলো আমাদের দেশে যে তারা যে উপার্জন করেন সেই উপার্জিত অর্থটা বৈদেশিক মুদ্রার আকারে আমাদের দেশে পাঠাচ্ছেন, মনে করেন ডলার আকারে। তাহলে আমাদের যে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, সেই রিজার্ভটাকেও তারা স্ট্রং করছেন। কিন্তু আমি এই সব কিছুকে ছাপিয়ে যে জিনিসটা এখানে, হ্যাঁ ওনারা পরিবার পরিজন ছাড়া এখানে কষ্ট করছেন নিজেদের মুখে হাসি ফোটানোর জন্যে এবং নিজেদের সংসারে এবং আমাদের দেশের উন্নয়নের জন্য কাজ করছেন এবং দেশের সংস্কৃতিটাকে লালন করছেন বিদেশের মাটিতে, নিজেরা আনন্দ করার জন্য এই সমস্ত অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, সেগুলি তো আছে। তার বাইরে আমি বলবো যে আমাদেরকে একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত সমৃদ্ধ সাংস্কৃতিক জাতি হিসেবে বিশ্বের বুকে তুলে ধরার সুযোগও কিন্তু তাদের মাধ্যমে এসেছে। আমরা যদি এখানে এই সৌদি আরবে এই 27 লাখ জনগোষ্ঠীকে কাজের জন্যে না পাঠাতাম বা ওনারা কষ্ট করে না আসতেন, হ্যাঁ, ওনাদের নানা রকম দুঃখ কষ্ট আছে, আনন্দ বেদনা আছে, সবই আছে, কিন্তু না আসতেন তাহলে কিন্তু আমরা এই রিয়াদ সিজন গ্লোবাল হারমোনিতে আমাদের প্রেজেন্টেশনটা দেওয়ার সুযোগ পেতাম না। আর এই প্রেজেন্টেশন দেওয়ার মাধ্যমে শুধু সৌদিরা না, এটা উপমহাদেশের দেশগুলি, মানে উপমহাদেশ মানে গালফ, মানে এটা কি বলবো, গালফ রিজন যেটা, সেই রিজনের মানুষও আমাদের সংস্কৃতি সম্বন্ধে, আমাদের যেটা সমৃদ্ধ সংস্কৃতি আছে সেটা তারা দেখতে পেলেন। আমাদের ভারতীয় উপমহাদেশে অনেকে এসেছিলেন, ভারতের পাকিস্তানের এই জেমসের কনসার্ট দেখার জন্য আমার সঙ্গে অনেকে দেখাও হয়েছে। তারপরে উপসাগরীয় দেশ যেটা, মানে গালফ যেটা, এখানে দেশগুলি, এখানকার মানুষ এসছেন এবং এখানে বিভিন্ন সম্প্রদায় যারা কাজ করেন তারা এসছেন এবং সৌদিরাও এসছেন। আমাকে কয়েকজন সৌদি, মানে এত বিপুল সংখ্যক লোক আসায় জেমসের কনসার্টে, অনেকে জিজ্ঞেস করেছেন যে এটা উনি কে, উনি কে? তা আমি বললাম উনি হচ্ছে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পপ তারকা বাংলাদেশের। হ্যাঁ, তো ওই যে ওনার গানগুলিও তারা পছন্দও করেছেন। এটা কি কারণে করেছে? তো বাংলাদেশিরা এখানে প্রেজেন্স আছে বলেই আমাদের, যদি আমাদের একজন বাংলাদেশিও না থাকতো তাহলে কি আমাদেরকে তারা এটা সুযোগ করে দিত? দিত না। তো এই সুযোগটা কিন্তু আমাদেরকে নিজেদেরকে বিকশিত করা এবং অন্যান্য দেশগুলির সাথে বন্ধুত্বকে, বন্ধনকে সমৃদ্ধ করার জন্য সুযোগ করেছে। তো সেই জন্যে আমি বলবো যে যারা স্ট্রাগল করেছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন জীবনের সাথে এবং করে এই দেশে এবং বিশ্বের বিভিন্ন স্থানে নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য, নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এবং দেশের ভাবমূর্তি তুলে ধরার জন্য কাজ করছেন, তাদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই বিষয়ে নিশ্চয়ই আমি আরও কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, কারণ এই সফরে আমাদের যে কিছু এক্সপ্লোর করেছি সেগুলো আপনাদের সঙ্গে আমি পর্যায়ক্রমে শেয়ার করব সময় সুযোগ মতো। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশে আছেন, সৌদি আরবে আছেন, আমরা আজকে চলে যাচ্ছি, সুতরাং আবার দেখা হবে ইনশাল্লাহ। যদি আমরা বেঁচে থাকি, আপনারাও বেঁচে থাকেন, <laughs> তাহলে আবার দেখা হবে এবং আমরা আবার আপনাদের সঙ্গে কথা বলবো এবং মানে আমরা একটা আমাদের, আমরা যে একইভাবে আমাদের দেশের উন্নয়নের জন্য, দেশের ভাবমূর্তি তুলে ধরার জন্য এবং দেশকে সবার উপরে তুলে ধরার জন্য আমরা যে কাজ করছি, আপনারা যে কাজ করছেন, সেই জন্য আপনাদের প্রতি আরেকবার সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।